নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আর শুক্রবার, আর এখন বাজে পাঁচটা। দেখুন আড়াই কিলো কাঁকড়া নিয়ে এসছে আমার দেওর আর আপনাদের দাদা ভাই। তো ফিশারি থেকে নিয়ে এসছে, একজনকে বলেছিল সে দিয়ে গেছে। অনেকটা দূর গিয়েছিল, তার বাড়ির কাছাকাছি যায়নি, সে কিছুটা দূরে এসেছিলো, ওরা গিয়েছিল। বাচ্চাদেরকে একটু পাস্তা করে দিয়েছি, সন্ধ্যাবেলা ওরা সবাই খাচ্ছে বাইরে বসে। আর আমরা এই কাঁকড়াগুলোকে কেটে কুটে নিই। তার আগে কাটার আগে দেখুন কি ভালো লাগছে, কি বড় বড় আর কি সুন্দর ছটফট করছে কাঁকড়াগুলো। অনেক বাড়ি তো কাঁকড়া নিয়ে এসেছিলো, এতটা ছটফটে না, আর সদ্য ধরে দিয়েছে তো কি সুন্দর। বাবা, আমাদের মন মন তো চেপে ধরে দা দিয়ে করে দেখুন দাঁড়াটা দেখুন কি বড়। এই কাঁকড়াগুলো যে শীতকালে খেলে আরও মজা, কেন ঘিটা পুরো হলুদ হয়ে যাবে। আর কাঁকড়াগুলো সব মানে খুব ভারী, সব কাঁকড়াগুলো প্রায় মেয়ে কাঁকড়া আর বেশ ভারী কাঁকড়া। অনেক সময় কাঁকড়া হয় দেখবেন হালকা ছোলা মতো, কিছু কাঁকড়া নরম, সেগুলো অতটা ভালো লাগে না, মানে ফাঁপা থাকে। আর এই কাঁকড়াগুলো কি সুন্দর দেখুন, এক থালা কাঁকড়া। আর আমরা তো দশজনের পরিবার, দশটা নেওয়া হয়েছে রান্নার জন্য আর পাঁচ পিস রাখা হয়েছে জ্যান্ত। আর সুস্মিতা বললো, বৌদি কিছুটা দাঁড়া রেখে দিই, অন্য একদিন আমরা কচু শাক করে খাবো। কচু শাকে দেবো আর ওর সঙ্গে দুটো কাঁকড়া কুচে কুচে দিলে বেশ ভালো লাগবে কচু শাকটা। আর ভাবলাম যে আইডিয়া করলাম যে উনুনেই রান্নাটা হোক, কেন সবার যে যার ঘরে ভাত হয়ে গেছে আর একটা করে তরকারিও হয়ে আছে। তাই ভাবলাম যে শুধু কাঁকড়ার ঝালটা, কাঁকড়ার ঝাল আবার একটু চটপটে না হলে ভালো লাগে না, তাই একটু উনুনে ভালো করে একটু কষিয়ে রান্না হবে, বেশ ভালোও লাগবে। আর সন্ধ্যের টাইমটা তো কী সুন্দর লাগছে বাইরেটা, আর উনুনটা দেখুন জ্বলছেও খুব সুন্দর। কাঁকড়াগুলো ভেজে নিই। কাঁকড়া ভাজা খুব একটা তেলও লাগে না, অল্প তেল দিলে হয়ে যাবে। কাঁকড়াগুলো দেখুন ঘিও আছে বেশ, তো অতটা হলুদ ঘি নয়, কিন্তু ঘি আছে প্রচুর। আমাদের তো কাঠকুটো গাছপালাও তেমন একটা নেই, আর কাঠকুটোগুলো তেমন ছিল না। এই মাঝখানে আমাদের কাজ হয়েছিল, পাঁচিলের কাজ, তখন মিস্ত্রিরা রেখে গেছিলো জানেন। সেই কাঠগুলো কিছুদিন বৃষ্টি হয়েছিল, উয়ে পুরো খেয়ে নষ্ট করে দিয়েছে। আর সুস্মিতা আর মুনমুন ওরা দুজনে মিলে কাঠগুলো আবার তুলে একটু রোদে দিয়েছিল, আর শুকিয়ে গেছে, গিয়ে বেশ ঝরঝরে মতো হয়ে গেছে, আর জ্বলছেও খুব সুন্দর। ব্যাস কাঁকড়া তো ভাজা হয়ে গেছে। আর আমাদের ওই বাজার দোকান করে যে প্লাস্টিকগুলো বাঁচে সেগুলো আমরা রেখে দিই জানেন, ফেলি না। ফেললে তো সেই জঞ্জাল হয়ে যাবে, আর প্লাস্টিক তো ফেলাটাও ঠিক না। সেই জন্য ভাবি যে প্লাস্টিকগুলো রেখে দিলে এই উনুন টুনুন ধরানোর পক্ষে খুব ভালো হয়। ওই জন্য সব প্লাস্টিক, প্রচুর প্লাস্টিক। তারপর আমার মাম্মাম এই স্যারেলাক্স একটু দুধ খায়, সেগুলো গুছিয়ে গুছিয়ে রেখে দিই, দিলে বেশ অনেকটাই জমে গেছে। মাঝে মধ্যে একটু ভাত টাতও করে নেওয়া হয়।
আর কাঁকড়ার ঝালের জন্য আমি বেশি কিছু মশলা দেবো না, একটু আদা দিয়েছি, রসুন আর কটা কয়েকটা গোলমরিচ আর একটু ওই গোটা জিরে পেস্ট করে রেখেছি আগে থেকে। একটু শুকনো লঙ্কা দিয়ে দিলাম, গরম মশলা দিয়ে দিয়েছি, গোটা গরম মশলা, তেজপাতা, ব্যাস পেঁয়াজ আর টমেটো। এতেই ভালো লাগবে, কারণ অনেকটা ঘি আছে। আর পেঁয়াজ বেশি দিইনি, কারণ এমনিতেই আমার পেঁয়াজ খুব একটা দিতে ভালোও লাগে না। আর পেঁয়াজ দিলে তরকারিটা বেশ মিষ্টি মিষ্টি হয়ে যায়, ওটা খেতেও অতটা ভালো লাগে না। আমি তো কাঁকড়া খাই না জানেন, কাঁকড়াও খাই না, চিংড়িও খাই না, কারণ ওগুলো খেলেই আমার অ্যালার্জি, সঙ্গে সঙ্গে আমার ঠোঁট চুলকাবে, কাশি হবে, তারপর পেট ফুলে যাবে, সঙ্গে সঙ্গে ইনস্ট্যান্টলি এটা হবেই। একবার ডাক্তারও ডাকতে হয়েছিল জানেন, সে কি বাড়াবাড়ি, যতক্ষণ না আমার বমি হয়েছে, মানে বমি হয়েছে হয়ে সে চিংড়ির ঘিটা বেরিয়ে পুরো সারা গাল, আমি আমার গলা পুরো, আমি কথাই বলতে পারছি না, গলা টলা সব ফুলে গেছে, পুরো গলা বন্ধ আমার, কি বাড়াবাড়ি হয়ে গেছিলো। দেখুন কাঁকড়ার তরকারি এবার ভাগ হচ্ছে, ওরা তো খেতে বসে গেছে। আজ তাহলে আসি, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে পরের কোনো একটা ব্লগে। বড়দের প্রণাম আর ছোটোদের অনেক।